আসসালামু আলাইকুম। কালকে সারাটা দিন অনেক বৃষ্টি হয়ে গেল, সকালটা আজকে অনেক ঠান্ডা। এখন ফজরের সময় সবাই নামাজে যাচ্ছে, আর একটু পরে আবার দেখা হচ্ছে।
এই যে এখন বাচ্চাদের স্কুলে টিফিন রেডি করছি। অলরেডি 6:30 বেজে গেছে, স্কুলে যেতে হবে। তাড়াহুড়া করে সব কাজ শেষ করছি, বাচ্চাদের নাস্তা খাওয়ানো, রেডি করানো, আর এই যে লাস্ট মোমেন্টে টিফিন বক্স, পানি এগুলো যেন ঠিকভাবে নিতে পারে। এটা তখন অলরেডি দুপুর হয়ে গেছে। বাচ্চারা আজকে স্কুল থেকে আসার সময় সম্পূর্ণ ভিজে আসছে, কিছুটা ইচ্ছাকৃত ভিজা, কারণ আগামী 3 দিন ছুটি, সো ওরা একটু ইচ্ছা করেই ভিজেছে। আর এই যে ঢাকায় যারা আমরা থাকি জানি কাপড় চোপড় বর্ষাকালে শুকানোটা কতটা টাফ। আমার সব বারান্দা ভর্তি কাপড় চোপড় ছিল। সন্ধ্যার দিকে মেয়ে মোমো খেতে যাচ্ছিল, অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই খেতে যাচ্ছিল, আমরা আসলে কেন যেন খুঁজে পাচ্ছিলাম না আশেপাশে কোথাও। তো এই দোকানটা থেকে আমরা আগেও বহুবার খেয়েছি। তো বাবা আজকে যেহেতু ছুটি আছে আগামী কয়েকদিন, সবাই বাসায় আছি, তো ভাবলাম ঠিক আছে আজকে নিয়ে আসি। এই মোমোটা আমাদের বেশ প্রিয়, আমার স্টিম মোমোটা বেশি ভালো লাগে। আর আমার মেয়ে ফ্রাইটাও খেতে চাচ্ছিলো, তাই ওর বাবা দুটোই নিয়ে এসেছে। আর এই রুটিওয়ালা এই দোকানটার নাম বেশ কয়েকদিন ধরে শুনছিল, ওর বাবা কয়েকবার খেয়েছে। উনি যখন খেয়েছে দোকানে বসে এটা রিভিউ খুব ভালো দিয়েছিল বলেই আজকে বাসায় নিয়ে আসলো। এটা হলো হান্ডি হাঁস, আর আরেকটা ছিল হলো হান্ডি বিফ। সত্যি কথা বলতে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড, আমার ভালো লাগেনি। হাঁসটা মোটামুটি, বাট বিফটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং। তো খাওয়া দাওয়া শেষ করে টেবিল ক্লিন করে সব মোছামুছি করে আজকের মতো আজকের দিনটা শেষ হয়ে গেল। Good night.